হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো ডাব্লু কয়েনের দেওয়া কিছু শর্ত নিয়ে। সেটা হচ্ছে আপনারা সকলেই কিন্তু মোটামুটি জানেন যে Wcoin 27 তারিখে একটা স্ন্যাপশট নিবে। তো এটা তাদের ফাইনাল স্ন্যাপশটও হইতে পারে, তার একটা পসিবিলিটি আছে। তার কারণ হচ্ছে ফাইনাল স্ন্যাপশট নেওয়ার কারণ হচ্ছে এই ডাব্লু কয়েনটা অনেক পুরাতন, আজকে থেকে প্রায় 4 মাস আগের প্রজেক্ট। এই জন্য তারা ডিরেক্ট ফাইনাল স্ন্যাপশট নিতে পারে। এই জন্যই আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি। তো <clears throat> snapshot যে নিবে তারা, তার আগে তারা কি কি কাজ আমাদেরকে করে রাখতে বলছে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন your account should be verified. আসলে your account should be verified means হচ্ছে অবশ্যই আপনার টন ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে তাদের ডাব্লু কয়েনের ভিতরে, তাহলেই আপনি হচ্ছে এখানে ভেরিফাইড ইউজার হয়ে যাবেন। দেন সেকেন্ড তারা বলছে যে your TON wallet must be connected, অবশ্যই ওয়ালেট কানেক্ট থাকতে হবে। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট ডেইলি টাস্ক 10 ডেজ। এটা মানে হচ্ছে তাদের ডাব্লু কয়েনের ভিতরে দেখবেন প্রতিনিয়তই কিন্তু ডেইলি টাস্ক দেওয়া হয়। ওই ডেইলি টাস্কটা আপনাদের অবশ্যই 10 দিন ধরে করতে হবে টানা। যদি 10 দিন টানার ভিতরে একদিনও মিস করেন তাহলে কিন্তু স্ন্যাপশটে গিয়ে ভেজাল হয়ে যাবে, দেন আপনি ওখান থেকে টোকেন নাও পেতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে more than 10 stake should be claim, আপনার হচ্ছে 10 বার টোকেন স্টেক করতে হবে। তো সেটা কিভাবে করবেন আমি কিন্তু আজকে দেখাই দিচ্ছি, এবং 27 তারিখ আসতে কিন্তু খুব বেশি একটা দেরি নেই। তো আপনারা যদি টোকেনটা 10 বার স্টেক করতে যান তাও আপনাদের টোটাল 12 দিনের মতো সময় লাগতে পারে। এই জন্য আমি আগে ভাগেই সব দেখাই দিচ্ছি, এটা সবাই খুব ভালোভাবে কমপ্লিট করে নেবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। দেন রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি, এটা মানে হচ্ছে <clears throat> আপনি ডাব্লু কয়েনের ভিতরে টাস্কগুলো প্রতিদিন করতেছেন কি না এটাই হচ্ছে তারা দেখবে। দেন হচ্ছে WAI activity, এটা হচ্ছে তাদের ডাব্লু কয়েনের ভিতরে আলাদা একটা অ্যাক্টিভিটি আছে, সেটা আমি সবই দেখাবো। এবং হচ্ছে এই অ্যাক্টিভ মেটস, এটার মানে হচ্ছে অবশ্যই আপনার রেফার থাকতে হবে এবং তারা অ্যাক্টিভ থাকতে হবে। তো এই যে কয়েকটা টাস্ক তারা আমাদেরকে আগে থেকে করতে বলছে, না হলে কিন্তু স্ন্যাপশটে প্রবলেম হইতে পারে, সেটা কিন্তু তারা আগে আমাদেরকে সুন্দরভাবে বলে দিছে। তো আমি এখন সরাসরি চলে যাচ্ছি ডাব্লু কয়েনের বটের ভিতরে। তো ফার্স্ট অফ অল তারা যে জিনিসটা বলছে যে আপনার অ্যাকাউন্ট অবশ্যই ভেরিফাইড হইতে হবে। তো আপনারা এখানে দেখেন যে একটা ওয়ালেটের মতো অপশন দেওয়া আছে, ওখানে ক্লিক করলে দেখবেন আপনাদের নিচে ওয়ালেট কানেক্ট করার একটা অপশন থাকতে হবে। আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি ডিসকানেক্ট করে, আপনাদের সেম এরকম শো করবে। শো করলে কি হবে, আপনার কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন।
করার পরে জাস্ট হচ্ছে আপনারা এখান থেকে টন কিপারটা সিলেক্ট করে নেবেন, অথবা টেলিগ্রাম ওয়ালেট করে নিলেও হবে। মেইন কথা হচ্ছে টন কিপারের একটা অ্যাড্রেস ওখানে সেট আপ করতে হবে বা টন কিপার অ্যাকাউন্ট আমাদের অ্যাড করতে হবে। আপনাদের সবারই টন কিপার অ্যাকাউন্ট আছে, আপনারা অবশ্যই টন কিপার অ্যাকাউন্টটা এভাবে অ্যাড করে নেবেন আমি যেভাবে করছি। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করে জাস্ট আপনার পাসওয়ার্ডটা বসায় দিবেন। দেখেন এখানে কিন্তু আমার এখন এটা কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আমার কি দেখেন অ্যাকাউন্ট ভেরিফাইড কিন্তু লেখা উঠছে এখানে। তার মানে অ্যাকাউন্ট ভেরিফাইডের যে তারা অপশনটা দিয়েছিল সেটা মিনস হচ্ছে অবশ্যই আপনার ওয়ালেট কানেক্ট থাকলে আপনি একটা ভেরিফাইড অ্যাকাউন্টের মালিক। দেন আপনার যখন ওয়ালেট কানেক্ট হয়ে গেল, এখানেই কিন্তু আমাদের দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। আপনারা মাঝে মাঝে এখানে ঢুকে দেখবেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা, বা স্ন্যাপশটের আগে অবশ্যই দেখবেন আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা। তার মানে আমাদের এই ওয়ালেটের অপশনের ভিতরেই কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। দেন এখন যেটা সেটা হচ্ছে আমাদের ডেইলি টাস্ক কমপ্লিট করতে হবে 10 দিন ধরে। আপনারা দেখতে পারবেন আপনাদের এই জায়গায় টাস্ক লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু 2 নাম্বার একটা অপশন দিয়ে কিন্তু এটা আপ অ্যান্ড ডাউন করতেছে। তার মানে আমার এখানে দুইটা টাস্ক বাকি আছে। তো এখানে আমি বলে দিই, এই যে সোশ্যাল এবং ওয়েব 3 এই দুইটাই কিন্তু আমার এখানে টাস্ক, হ্যাঁ। এবং উপরে যে দেখতে পাচ্ছেন এইটা এবং এইটা, এগুলো কিন্তু আসলে ওইভাবে ডেইলি টাস্কের মানে আওতায় পড়ে না। এটা আমার ডেইলি টাস্ক আসলে কোনটা, এইটা এবং এইটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি আপনার একটা জিনিস দেখাই। ফার্স্ট অফ অল আমি সোশ্যালের এটাতে ক্লিক করলাম, করে আমি জয়েনে ক্লিক করলাম। আমি আর এখানে জয়েন করার দরকার নেই, জাস্ট ব্যাক করে আমি এটাতে ভেরিফাই আবার ক্লিক করব। দেন আবার আমি জয়েন এটাতে ক্লিক করলাম, করার পরে দেখেন এটাতে আমার কিন্তু জয়েন হওয়ার কোনো প্রয়োজন নাই, না করলেও কিন্তু টোকেন তারা দিয়ে দিবে, এটাতে কোনো প্রবলেম হবে না। আমরা যতগুলো মাইনিং প্রজেক্ট করি, তারা যতগুলো চ্যানেল প্রমোট করে, সবগুলোতে যদি জয়েন হতে যায় আমাদের হয়তো টেলিগ্রামই আর কাজ করবে না। সেই জন্য একটা শর্টকাট উপায় দেখেন, এখন কিন্তু আমার ক্লেমের অপশন দিয়ে দিছে। তো আমি এই টোকেনটা ক্লেম করে নিলাম, নেওয়ার পরে জাস্ট ক্রসে আলতোভাবে ক্লিক করে দেবো। দেখেন আমার কিন্তু একটা টাস্ক নাই। দেখেন একটু আগে কিন্তু টাস্কের ভিতরে আমার দুইটা শো করতেছিল, মানে দুইটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন করতেছিল। তো আমি কিন্তু একটা টাস্ক কমপ্লিট করে ফেলছি। এখন লাস্ট এই টাস্কটা আছে, আমি এটা আবারও আগের মতো করেই, এই যে বট কিন্তু তারা এইভাবে প্রমোট করবে, বটে জয়েন করার দরকার নেই, ভেরিফাই আবার ক্লিক করবেন, আবার এইভাবে ক্লিক করলেই কিন্তু ক্লেমের অপশন চলে আসবে, এটা ক্লেম করে দিবেন। করলেন, করার পরে দেখেন আমার কিন্তু এই টাস্কের জায়গায় আর কোনো টাস্ক শো করতেছে না, বা হচ্ছে নাম্বার কিন্তু আর শো করতেছে না। তার মানে আমার ডেইলি টাস্ক কমপ্লিট। যতক্ষণ পর্যন্ত আপনাদের ওই নাম্বারগুলো শো করবে ততক্ষণ বুঝবেন যে আপনাদের লাস্ট অফ অল কোনো না কোনো টাস্ক বাকি রয়ে গেছে, ওটা কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে। তো এভাবেই ডেইলি টাস্ক 10 দিন আপনাদের করতে হবে, তাহলে স্ন্যাপশটে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। দেন হচ্ছে আপনাদের যেটা বলছিলাম যে স্টেকিং করতে হবে, স্টেকিং মিনস হচ্ছে তাদের কমিউনিটিটা কিন্তু সুন্দর করে বলে দিছে। এই যে দেখেন এখানে তারা 10 দিন ডেইলি টাস্ক করতে বলছে, এই যে এখানে। দেন হচ্ছে তারা কিন্তু স্টেকিংয়ের একটা কথা বলছে যে more than 10 stake should be claimed. আচ্ছা, এটার মিনস হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার নিচে এই যে স্টেকিংয়ের অপশনটা, টাস্কের ডান পাশে স্টেকিংয়ে ক্লিক করলাম। করার পরে দেখেন আমি কিন্তু অলরেডি স্টেকিংয়ে লাগাই রাখছিলাম আমার কিছু টোকেন। তো আমি আগে ফার্স্ট অফ অল সেগুলো ক্লেম করে নিই। তো আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো কীভাবে আপনার টোকেনগুলো স্টেক করবেন এবং কীভাবে ক্লেম করবেন। ক্লেম করা কিন্তু আপনাদেরকে দেখাইলাম, তো কীভাবে এখন স্টেক করবেন আমি আবার শুরু থেকে দেখাচ্ছি। জাস্ট স্টেকিংয়ে ক্লিক করবেন, করার পরে ফার্স্ট অফ অল প্লাস আইকনে ক্লিক করবেন। আবারও দেখাই দিচ্ছি। স্টেকিংয়ে ক্লিক করার পরে এখানে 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 এই তিন জায়গায় কিন্তু তিনটা টোকেন আপনি লাগায় রাখতে পারবেন লটারির মতো, এবং ওখান থেকে আপনার টোকেনটা আরও বেশি হবে। এটাতে কিন্তু আমাদের কোনো লস নাই। তো প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আমি স্টেকে ক্লিক করব। স্টেকে ক্লিক করার পরে আপনাদের কিন্তু এই 7 দিন 14 দিন করা যাবে না, কারণ সামনের সময় খুব কম। আপনার 3 দিনটা সিলেক্ট করবেন, মানে 3 দিন পর আপনি টোকেনটা মানে স্টেকের যে টোকেনটা আছে এটা কিন্তু ক্লেম করতে পারবেন। দেন কন্টিনিউ করলেন, করার পরে আপনার ইচ্ছা মতো আপনি 25% টোকেন, আমাদের মেইন কথা হচ্ছে আমাদের 10টা স্টেক পূরণ করতে হবে। 25% টোকেনে ক্লিক করে আপনি কন্টিনিউ করলেন, করলে কী হবে, আমি কিন্তু 97,24,494টা টোকেন এখানে মানে লাগাইলাম। দেন আমার আর্ন হবে এখান থেকে কত, 99,18,000 টোকেন কিন্তু এখান থেকে আমি 3 দিন পরে রিটার্ন পাবো। এখন জাস্ট স্টেকে ক্লিক করলাম, তো আমার 3 দিন পরে কিন্তু এখান থেকে প্রফিট সহকারে টোকেনটা চলে আসবে। দেন আবারও সেকেন্ডে যে আমাদের প্লাস আইকনটা আছে এখানে আবার ক্লিক করব, স্টেকে ক্লিক করব, সেম আগের মতোই 3 দিন সিলেক্ট করে এখানে আমার ইচ্ছা মতো আমি আমার ফুল ব্যালেন্স লাগাবো। আমি এই জন্য 50% দিলাম, কন্টিনিউ করলাম, আবার স্টেক করলাম। আপনাদের ইচ্ছা মতো এভাবে করতে হবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আপনার স্টেকিং এখানে 3 জায়গায় 3টা স্টেকিং লাগালেন, এইরকমভাবে 3 দিন যখন আপনারা স্টেকিং কমপ্লিট করবেন তাহলে আপনাদের 9টা স্টেক কমপ্লিট হয়ে যাবে। এবং লাস্ট অফ অল আপনার 3 দিন পর এসে দেখবেন আমার মতো ক্লেমের অপশন, আমি ফার্স্টে যেভাবে ক্লেম করলাম ওই রকম ক্লেমের অপশন পাবেন। টোকেনগুলো ক্লেম করে নেবেন, নেওয়ার পরে আবারও নতুন করে সাথে সাথে স্টেক করবেন। সবথেকে বড় কথা হচ্ছে এই 3 দিনের স্টেকিংটা আপনারা সবসময় করবেন, নাহলে কিন্তু দেখা যাবে যে একটু বেশি লোভের কারণে স্ন্যাপশটে আপনাদের রেজাল্ট কিন্তু জিরো আসতে পারে। এই জন্য অবশ্যই 3 দিনটা সিলেক্ট করবেন, করে কন্টিনিউ করে আমি আমার ব্যালেন্সটা ম্যাক্স করে দিলাম, কারণ আমি আমার সব ব্যালেন্স স্টেকিংয়ে লাগাবো। দেন স্টেক করে দিলাম। আপনাদের ইচ্ছা মতো আপনারা 25% করে টোকেনও লাগাইতে পারেন, ফুল ব্যালেন্সও লাগাইতে পারেন, পুরোটাই আপনাদের ইচ্ছা। তো এইভাবে কিন্তু আমার 3টা স্টেক কমপ্লিট হয়ে গেল। আমি যদি কমপ্লিটে ক্লিক করি, এখানে আমার দেখেন আমি কিন্তু এতগুলো স্টেকিং করছি। আমি কয়টা করছি স্টেকিং? 1 2 3।
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমি কিন্তু 16 বার স্টেকিং করছি, তা আমার কিন্তু আর কোনো চিন্তা নাই। এখন কিন্তু আমি স্টেকিংয়ের বেলায় কিন্তু আমার কিন্তু এটা ভেরিফাইড আসবে বা স্টেকিংয়ের জন্য আমার কোনো প্রবলেম হবে না। আমার কিন্তু 16টা স্টেকিং অলরেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা স্টেক করবেন, দেন 3 দিন পর এসে দেখবেন আমার এখানে আবার হচ্ছে ক্লেমের যে অপশনটা ছিল ফার্স্টে, ওই রকম ক্লেমের অপশন আসবে। ওইটাকে ক্লিক করে জাস্ট ক্লেম করে নেবেন টোকেনগুলো, করে আবারও সাথে সাথে স্টেকিংয়ে লাগাই দিবেন 3 দিনের জন্য। আমার ব্যালেন্স 0 হয়ে গেছে জন্য আবার কেউ ভয় করিয়েন না, এটা জাস্ট 3 দিন পার হয়ে গেলে আমি আবার টোকেনগুলো ক্লেম করে নিতে পারবো এবং স্টেকিং থেকে ভালো একটা প্রফিট আসে। তো এখন এইটা গেল। তারপরে কিন্তু তারা বলছিল যে WAI নামে একটা অপশন বলছিল, তো এটাই হচ্ছে WAI option. আমি যদি আবারও একটু আপনাদেরকে দেখাই, WAI নামের অপশনটা লাস্টটা বলছিল এই রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি কিন্তু জাস্ট আপনার ডেইলি টাস্কগুলো কমপ্লিট করবেন, ওইটার ভিতরেই পড়ে। দেন অ্যাক্টিভ মেটস হচ্ছে জাস্ট রেফার করতে হবে এতটুকুই। এবং WAI activity যেটা, আমি ওইটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। WAI activity হচ্ছে এইটা, আপনারা সকলেরই WAI এর ভিতরে দেখবেন, মানে W কয়েনের ভিতরে দেখবেন যে WAI অপশনটা আপনাদের সবার আছে। দেন এখানে ক্লিক করবেন WAI এর ভিতরে, করার পরে দেখবেন আপনাদের এখানে নিচে ক্লেমের মতো একটা অপশন আছে, তো জাস্ট ক্লেম করবেন, ঠিক আছে। আমি কিন্তু ক্লেম করে দিলাম, দেওয়ার পরে জাস্ট এটা আবার উপরে উঠাইলাম। দেখেন আমার কিন্তু এগুলা লেভেল বাড়ানো আছে। হ্যাঁ, এখান থেকে দেখেন আলাদা কিন্তু একটা টোকেন আমাদের আর্ন হচ্ছে। WAI টোকেনটা আবার আলাদা একটা টোকেন, এটাও কিন্তু আমাদের সকলের করতে হবে, না হলে কিন্তু স্ন্যাপশটে প্রবলেম হতে পারে। তো এখানে যে টোকেনগুলো হবে, হওয়ার পরে দেখবেন আপনাদের এই অপশনগুলোতে কিছু লাল লাল অপশন দেখাবে, মানে আপগ্রেড করতে বলবে। যেমন আমি যদি এটাতে ক্লিক করি, আমার এখানে কিন্তু আপগ্রেডের অপশন এখন নাই, মানে আমার কিছু টার্মস আছে যেগুলো কমপ্লিট না করলে আপগ্রেড আমি নেক্সট করতে পারবো না। তো আপনারা যে যতটুকু পারেন এগুলোতে ক্লিক করে আপগ্রেড করে রাখবেন, রেখে রেখে জাস্ট 8 ঘন্টা পর পর এখানে ঢুকবেন, এটা জাস্ট একবার ক্লেম করে নেবেন, তারপরে এটা অটোমেটিক চালু হয়ে যাবে। জাস্ট এখানে 8 ঘন্টা পর পর ঢুকে ক্লেম করা হচ্ছে আপনার কাজ। এখানে কিন্তু নেক্সট আর স্টার্ট করতে হবে না, আপনি ক্লেম করার সাথে সাথেই স্টার্ট হয়ে যাবে। এবং অবশ্যই তারা যে বলছে ইনভাইট ফ্রেন্ড করতে হবে, সেটা মেটসে ক্লিক করবেন। এখানে করার পরে জাস্ট হচ্ছে আপনারা ইনভাইট মেটে ক্লিক করবেন, করলেই কিন্তু আপনাদের এই দেখেন ইনভাইট কোড এখানে দিয়ে দিছে। ইনভাইট কোড হচ্ছে এইটা, এটা কপি করে আপনি যে কাউকে রেফার করতে পারেন। রেফার করলেই কিন্তু আপনাদের রেফারটা কাউন্ট হয়ে যাবে।
দেন এখানে এখন দেখেন <clears throat> W কয়েনের কিন্তু এই কাজগুলো আমাদের সবারই করতে হবে, না করলে কিন্তু আমরা কেউ এলিজেবল হব না বা এই স্ন্যাপশটে আমাদের রেজাল্ট কিন্তু জিরো আসতে পারে। এই জন্য এই কাজগুলো সবাই ভালোভাবে করবেন, নাহলে Wcoin থেকে কোনো পেমেন্ট পাওয়ার আশা আপনারা করবেন না। তো ধন্যবাদ সবাইকে, যে কাজগুলো দেখাইছি খুব ভালোভাবে মেনে মেনে করেন। 27 তারিখের ভিতরে আমাদের হচ্ছে স্ন্যাপশট নিবে এবং কিনা তারা হচ্ছে আমাদেরকে হয়তোবা নভেম্বর মাসের ভিতরে পেমেন্টও করে দিবে। ধন্যবাদ সবাইকে।